ও দাঁত কয়টা তোমার একটা?
দুইটা।
আও এক মিনিটে শেষ। লাইভ কিতা গরু দাম দর সরাসরি। আপনার বাড়ি কোন জায়গায়?
বিশ্বনাথ।
কিনানি কত বেচতার ভাই হইল? সুন্দর লাগছে।
দাম কইলে তো একশো ত্রিশ।
হুম, আর বিক্রি কইলে
আপনি কত হইতা? আপনি কত হইতা কইলে? আপনি কত হইতা?
যে সুন্দর মাথরে বাবু বয়স আল্লাহ বরকত দিবা। ধরা নব্বই দিলে না
কিনা নাই,
কিনানি।
কিনা মাল আমার রানিং। ঈদ লাই তো বর্তা ঈদ লাগি নাই ঈদ দেখা
আচ্ছা ওই আমার খামার আছে, আমি লই গরু মাঝে মাঝে ভিডিও করি,
যা বুঝছি।
বড় খামার আছে আমার।
নৌকা ভালো আছে গরু খানি খানি নি খায় না তেও আমরা দাও রিটার্ন না
না ইটা গরু এটা কিনিয়া লইয়া গেলে এগু হেমান খাইতেও পারে নাও পারে, কম খাইতে পারে বেশি, এগু তো আর
না আছে না নি একটা।
খাফর নি বলে দেয় নিতাম আইছি।
তারপরে ও আমরা দোকান আছে, আমরা কি যারা খায় না কি কাটিলাম।
তা আল্লাহর হাওলা, আল্লাহর হাওলা। ইটা দেখো হইলে নব্বই দিলে আপনার নিমগি দেখি।
জি না, জি না,
আচ্ছা লাগাটা দেখি চাই
না কাটা
তো এক লাখ ত্রিশ হয়েছে, আমি নব্বই।
যা
ওর একটু বাঙ্গা, তার বাদে সুন্দর লাগছে। সব আপনার আর নেই।
যা এইসব আমরা
হ্যাঁ আচ্ছা এইগুলো ভাই আমার ফসল লাগছে না ভাই, মাথা আমরা দাম কইয়া দিলাম দেখি, আমি মোবাইল নাম্বার কইলি ভাই। এগুলো কত বেচতা বিক্রি দাম কইয়া দিলে তুই রাতে রাখিয়া
আপনার লাগে একশো পনেরো রাখা যায়,
এক লাখ পনেরো হয়তো সামান্য মাতিয়া। একটা এক লাখ বিশ একটু একটু মাথায় তো না নি।
বিশ যা মাথা দিব মাথা আর বাকি
দর্শক দেখুন, এটা এক লাখ ত্রিশ, আমি নব্বই বলছি। এটা উনি বিক্রি করবেন এক লাখ দশ হয়তো এরকম, এক লাখ দশ একই দাগের। এটাও সমান মনে সেম না নি, সেম দাগর।
সব গরু এই উনিশ বিশ খালি,
এগুলো একটু হি তিনোটা চারিটা দাগ একটু ছোটো বা এটা ধরো এগুলো লাখর ঠান্ডা কাঁচা বা নিচর।
উনিশ বিশ যা উনিশ বিশ
আচ্ছা দর্শক দেখুন, এই পাঁচটি শাহিওয়াল দেশাল দশ জাতেরও আছে না নি ষাড় গরু।
যা দুইটা হইল।
দর্শক দেখুন, গহরপুর মাদ্রাসা বাজার সিলেট। আপনাদেরকে একটু গহরপুর মাদ্রাসা বাজারের বর্তমান অবস্থা চেষ্টা করছি একটু তুলে ধরার আপনাদের সামনে। অনেক বড় বাজার, প্রচুর গরু, অনেক ক্রেতা সমাগম ঘটেছে। এই যে তুলনামূলক বেচা কেনা একটু কম, কিন্তু বেচা কেনা হচ্ছে। এই যে প্রচুর ক্রেতা, ক্রেতা উপস্থিতি ভালোই, বাজার অনেক ব্যস্ত, জমজম করতেছে একবারে। এই যে দেখুন দর্শক, দর্শক দেখুন সুন্দর একটি দেশাল জাতের লাল টকটকে শাহিওয়াল ষাড় গরু, খুবই সুন্দর চমৎকার। দেখি আমরা একটু কথা বলি। বড় ভাই এটা আপনার নেই? আপনার কাছে একটু হুম বাড়ি কোন জায়গা?
বাড়ি ছিলাম।
ছিলাম। দাঁত কয়টা?
দাদা দুইটা।
দুই দাঁত।
জি।
দেখি আমরা এই যে, হ্যাঁ, মায়া করে কইবাই নি, মায়া করিয়া দয়া করিয়া ছোট করিয়া হোসেন ভাই, আমি নেওয়ার কি আলে আপনারা বিরক্ত করাম মাতাইয়ার।
কইমু আমরা জি না, আমিও বেচা জানছি, আমিও লম্বা চূড়া দাম চাই না, বুঝছেন?
দেখ, অবশ্যই অবশ্যই। আপনার গরুয়া গরু নি খানি উনি খাইব তখন, তাই ডিস্টার্ব করতো না।
যে করবা করো যেটা দিবা খাইব, তো হাউটা গরু হাউটা গাড়ি বেচছে।
দর্শক দেখুন, এই যে একটা লাল ষাড় গরু, কথা বলছি কত ব্যস্ত করতেছে
টাকা লস আছে বাবা, আজকে ওই যে গাড়ির ব্যবসা আজকে শেষ, আজকে আমার গাড়ির ব্যবসা শেষ।
আমি তো দাম এক লাখ পঁচিশ
এখন তো একটা গোনা দেবে
বারিক করে খবর ভাই, আপনিও বেচরা কম বেশি আইডিয়া আছে, আর আমিও এগুলার আই যাই ইটা ইটা করে গরু ফালি, আমারও আছে হলতাও ভিডিও করি মাঝে মাঝে।
বারো বিশ হাজার।
আজকে কিন্তু এই দুই বাগান লাভটা খাবার আমরা।
এনে সিট ছয়শো না নি?
ইয়ে
সিট ছয়শো লাগে, নব্বই দিলে হইব নি? উপরে নি ডাইরেক্ট নব্বই হইব নি? নেওয়ার কি আলা ছিল আপনার এখন তো না দেখাই লাগতো না, দেখা যায় দেখা যায়। দেখুন দর্শক, এক লাখ পঁচিশ বলছেন, আমরা নব্বই বলছি। দেখি হয় নাই, দেখি আমরা আর একটু। ইগো খার ও ইগো আমার নেওয়ার কি আল্লাহ এমনি ব্যস্ত কত এটা আমার নেওয়ার কি আল্লাহ এমনি দাম জানি, তোরা এত রাখে বিকি দাম কইল, বিকি দাম কইল কা এক লাখ পঞ্চাশ, একটু হয়তো মাথায় এই বউ নানি তা তো কয়টা। দর্শক দেখুন, এটা ক্রস জাতের গরু, দুই দাঁতের, খুবই চমৎকার, লম্বা আকৃতি, ভালো পার্সেন্টেজ, এক লাখ পঞ্চাশ। আর এটা আমি বললাম নব্বই। দেখি দর্শক আমরা আর একটু। দর্শক সুন্দর একটি দেশাল ষাঁড় গরু, এই যে চমৎকার সুন্দর গেটাপের অধিকারী, মিডিয়াম ষাঁড় গরু, মাংসের ওজনে হয়তো চার মণ কাছাকাছি হবে। দেখি আমরা কথা বলবো একটু। এই যে আপনার নি, আপনার নি দাঁত কয়টা?
আচ্ছা, I I
ষাটটা। দেখি শর্টকাটে কথা এটা আরো ডরও করে, এটা হিংটিং।
হ্যাঁ মারতো না
আচ্ছা কত বেচতা? ছোট করে কইলিবা রইদ
আমি আল্লাহ পঞ্চাশ
এক লাখ পঞ্চাশ।
আপনারা আপনারা হোক আমি আল্লাহ বেশ পঞ্চাশ বেচতে পারতাম না।
এক লাখ পঞ্চাশ বেচতে পারতা নাই, তো ঠিক আছে। দর্শক দেখুন, চাচা লাখ ভাঙ্গিয়া কিছু হইব নি না?
হ্যাঁ, লাখ ভাঙ্গিয়া।
লাখ হুম দরকার এক লাখ আমার দাম ডাইরেক্ট হইলে দিলে ইটা নিতাম কি
আচ্ছা আচ্ছা নিবা না
কত হইলে বেশি লিবা।
হোক গা।
দর্শক চমৎকার একটি দেশাল জাতের ষাঁড় গরু, এই যে খুবই সুন্দর, হালকা পাকড়া কালার, কালোর সাথে সাদা মিক্স।
তোর হরে গেছে কি?
এই যে দেশাল জাতের ষাঁড় গরু, দেখি আমরা একটু কথা বলি। হুম তা তো কয়টা আপনার বড় ভাই কত বেচতা? এক লাখ দশ। দেখুন দর্শক এক লাখ দশ বলছেন, পঁচাত্তর হয়নি ভাই। হ্যাঁ দর্শক দেখুন সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় গরু, মিডিয়াম সাইজের। এই যে মালিক আর এই যে মুরব্বী, দেখি আমরা একটু কথা বলি। যাচ্ছে নি ভাই? যাচ্ছে নি দুইটা? আপনার বাড়ি কোন জায়গা? কি কেন হোটাল ফুরা ফেঞ্চুগঞ্জের বাইরে। হ্যাঁ কত ব্যস্ত হোক চাই পাঠ্য করে কইবা, আমি নেওয়ার কি আলে আপনার আমার মোবাইল দেখি আপনি মনে করেন না যে আমি খানা ইয়ে করলাম। হ্যাঁ তারা মাথৌকা যার লগে অসুবিধা না, আপনার মাথৌকা আমার লগে মনে হেরাও মাথরা, আপনারা নিজের কেউ নি নাতে তারা মাতিলে মাতি আনলে আপনার আমি মাতি মনে। দেখি দর্শক বিক্রেতার ঘনিষ্ঠদের মধ্যে একজন, কথাবার্তা চলতেছে, তাই আমরা একটু অপেক্ষায় আছি। দেখি এই যে অনেক সুন্দর একটি শাহিওয়াল ষাঁড়,
যেটা পারো ওটাতে দিই বাপ।
সুটাম দেহের অধিকারী,
আইসক্রিম যেটা খাইবা ওটাই ভালো লাগবো, খারাপ লাগতো না, খাইয়া দেখো।
যদিও শিং নাই। শাহিওয়াল ষাঁড় তো বেশিরভাগই থাকে এইরকম।
হয়, এটা তো ভালো জিনিস।
ওবা মারতাম নি জ্ঞান আপনালোকে মাতি লিতাম না। আচ্ছা দেখো কা তারা তারা দেখো কা। এই যে দর্শক দেখুন,
Ice cream, ice cream,
দেখা আপনার নেই
coffee malai ice cream.
তারা লোক হয়েছে না নি? আচ্ছা, দাঁত দুইটা হইলা, ঠিক আছে নি?
জি জি।
কত ব্যস্ত আছে? খানি উনি খাইব তো হলতা
খালি খালি গুড়া খাওয়াই আপনি যে ফেনা আমি আপনার বাড়ি আমার গায়ের বাচ্চা ঘরের গায়ের বাচ্চা,
পালানি। আমার বাড়ি বড় খান দিল লাগাও না
আমার বাড়ি ওই ফুটের।
হয়েছেন তাই না আপনার? সুন্দর দেখা বাচ্চা, ঠিক আছে।
আমি লাগি খালি আমার গরুর গায়ের বাচ্চা, এটা আমি অনেক পাইকারে বলতে আমার লাভ হতো। ইটা
এটা কি
ইটাও খাও যাইছে ফাঁকার গোল তার ইচ্ছা মতো ওবা খাও যাইছে, ওবা খাও যাইছে।
বাড়ি করে কইল কা এক কথা একটা, আপনি তো দাম কইতা
আপনার আপনার কত কাটে? হ্যাঁ আমি
ছোট করে কোন জানা না আপনার। আমি কি আলহরিয়ার মাঝে মাথা এটা আপনিও মাত্রা যে যে
লাখ কয়টা?
যা মাতলে মাতুকা।
দুইটা
প্রিয় দর্শক, আমাদের পরিবেশনার যদি ভালো লাগে লাইক, comment, Subscribe করে আমাদের পাশে থাকবেন,
চল।
টাইম হয়েছে না এখানে আমি ভাঙ্গি আমার ই দলা কিনা না হইলে আমার উঠে পড়ে।
আমাদেরকে উৎসাহ প্রদান করবেন। আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি এই অনুরোধ রইল। আপনার হয়তো চল্লিশ ওলা, ধন্যবাদ, পঁয়ত্রিশ বেশি ভালো থাকবেন।
ও।
আচ্ছা আচ্ছা, আমার হইতো না, আপনারা বিরক্ত করলাম।